Facebook account সঠিক নিয়মে কিভাবে খুলবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন বছরে 2025 সালে সবাইকে স্বাগতম। গাইস, 2025 সালের সঠিক নিয়মে আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, গাইস আজকে ভিডিও থেকে দেখাবো সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, তো এই জন্য হচ্ছে প্রথমত আপনি কি করবেন, ফেসবুকের যে অরিজিনাল যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তো আপনার ফোনে যদি না থেকে থাকে সেক্ষেত্রে কি করবেন, আপনি নতুন করে হচ্ছে প্লে স্টোর থেকে ফেসবুকের অরিজিনাল যে অ্যাপসটি আছে এটাকে হচ্ছে ইনস্টল করবেন। সেক্ষেত্রে নতুন ফিচার পাবেন, নতুন আপডেট দিয়েছে ফেসবুক থেকে। তো এখান থেকে হচ্ছে ফেসবুক যে অ্যাপসটি এটা ওপেন করলাম, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে অপশন। গাইস, এখান থেকে কি করবেন, আমরা যেহেতু হচ্ছে নতুন ফেসবুক অ্যাকাউন্ট করবো সেক্ষেত্রে আমরা কি করবো, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিব। গাইস, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস, এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম এবং হচ্ছে create account manually. So আমরা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট যেহেতু করবো সেক্ষেত্রে আমরা কি করবো, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি অপশনেতে ক্লিক করব। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। গাইস, এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে গেট স্টার্ট যে অপশন দেখতে পাচ্ছেন, গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। তো গেট স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি হচ্ছে ফার্স্ট নাম দিয়ে দিবেন। তো এখান থেকে সুন্দর করে আপনার যে নামটি আছে সেই নামটি আপনি এখানে ব্যবহার করবেন। যেমন আমি এখান থেকে হচ্ছে নাম ব্যবহার করতেছি, তো আপনি কি করবেন, আপনার যে নামটি সেটা আপনি হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে হচ্ছে আমি কিন্তু নাম দিয়ে দিছি, আপনার যে নামটি সেই নামটি দিবেন এবং আপনার কাছে যে নামটি পছন্দ হচ্ছে সেই নামটি আপনি এখানে ব্যবহার করতে পারেন। তারপরে এখানে নিচে দেখতে পাবেন যে নেক্সট অপশন, গাইস এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনাকে বার্থডে সিলেক্ট করতে হবে। তো আপনার যে বার্থডেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি টিউটোরিয়ালের ক্ষেত্রে দিয়ে দিচ্ছি একটা। তো আপনি কি করবেন, আপনার যে বার্থডেটা সেই বার্থডেটা আপনি এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন। গাইস, এখান থেকে ধরেন আমার যে বার্থডেটা সেই বার্থডেটা ধরেন দিয়ে দিলাম আমি দেখানোর ক্ষেত্রে, বাট আমার রিয়েল বার্থডে না এটা। তো এখান থেকে হচ্ছে সেট বাটন অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমরা কি করব, নেক্সট যে অপশনটা গাইস এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন ফিমেল এবং হচ্ছে মেল। সো যারা হচ্ছে মহিলা আছেন তারা কি করবেন, এখান থেকে ফিমেল ইউজ করবেন, যারা মেয়েরা আছেন, এবং যারা ছেলেরা আছেন তারা হচ্ছে এখান থেকে এখানে কি করবেন, মেল ইউজ করবেন। যারা পুরুষ তারা হচ্ছে মেল ইউজ করবেন। তো এখান থেকে যারা মেয়ে তারা ফিমেল ইউজ করবেন এবং যারা ছেলে তারা হচ্ছে মেল ইউজ করবেন। যেহেতু আমরা ছেলে সেক্ষেত্রে আমরা কি করবো, মেল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবে এবং মোর অপশনাল যেটা সেটা হচ্ছে ওই যে মানে তৃতীয় লিঙ্গে যারা আছেন তারা তাদের ক্ষেত্রে এখানে মোর অপশনাল। সো এরপর আপনি কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনাকে এখানে আপনাকে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে এবং আপনি চাইলে আপনার মোবাইল ফোন মোবাইল ফোন নাম্বার বাদ দিয়েও কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট create করতে পারেন। তো এরপর আপনি কি করবেন, আপনি চাইলে ইমেল, যেটি আপনার মোবাইল ফোনে যদি ইমেল থাকে সেটা দিতে পারেন। তো আমি হচ্ছে ইমেলের মাধ্যমে করে দিচ্ছি এবং আপনার ফোন নাম্বারের মাধ্যমে করবেন। আপনি কি করবেন, আপনার যে নাম্বারটা সেটা আপনি এখানে দিবেন এবং ওই নাম্বারে হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে রাখবেন, তাহলে হচ্ছে সবচেয়ে ইজি হবে। তখন কি হবে, এখানে যখন আপনি নাম্বারটা দিয়ে নেক্সট করবেন, এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে ওটিপি চলে যাবে, ভেরিফিকেশন কোড। ওটিপিটা নিয়ে এসে ওখানে এন্টার করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, সেম সিস্টেম হবে। তো এখান থেকে হচ্ছে সাইন আপ উইথ ইমেল যে অপশন দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আমার মোবাইল ফোনে যে ইমেলটি আছে সেই ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। তারপর কি করবেন, আপনি এখান থেকে নেক্সট অপশন যাবেন। ধরেন এখানে আপনি মোবাইল নাম্বার দিয়েছেন, তারপর আপনি এখানে যখন নেক্সট অপশন যাবেন সেম সিস্টেমে হবে। তো তারপর দেখেন এখানে হচ্ছে আপনাকে এখানে পাসওয়ার্ড চাইতে পারে। সো আপনি এখানে কি করবেন, এখানে পাসওয়ার্ড দিবেন এবং ক্রিয়েট পাসওয়ার্ড মানে এখানে আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু হচ্ছে মনে রাখতে হবে, পরবর্তীতে কিন্তু লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। মানে হচ্ছে সবসময় যখন আপনি লগ ইন করতে যাবেন পাসওয়ার্ড কিন্তু লাগবে, সেক্ষেত্রে একটু ইউনিকভাবে আপনি পাসওয়ার্ডটা দিবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিবেন, ক্রিয়েট পাসওয়ার্ড, সো নতুন পাসওয়ার্ড দিবেন, দেন এরকম। তারপর কি করবেন, নিচে যে নেক্সট অপশন এখানে ক্লিক করবেন, মানে এরকম আসবে, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে এবং পাসওয়ার্ড কিন্তু 6 ডিজিট দিতে হবে, মানে 6 ডিজিটের উপরে আপনি দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। 6 ডিজিটের নিচে দিলে কিন্তু পাসওয়ার্ডটা নিবে না। তো তারপরে কি করবেন, এখান থেকে হচ্ছে সেভ বাটনে ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, এগ্রিতে ক্লিক করবেন। তো এগ্রিতে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে এখানে ক্রিয়েট হবে। সো ক্রিয়েট হওয়ার জন্য কিন্তু হচ্ছে আপনাকে একটু ওয়েট করতে হবে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং হচ্ছে। লোডিং এর কারণ হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনার হচ্ছে আপনার ওই যে বলছিলাম না, আপনার হচ্ছে ইমেলে কিন্তু হচ্ছে কি যাবে, আমার হচ্ছে ওটিপি যাবে, কিন্তু 6 ডিজিট ওটিপি যাবে। আপনি যদি মোবাইল নাম্বার ইউজ করতেন সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে ওটিপি যেত বা এসএমএসে আপনি ওটিপি পাইতেন, মানে ভেরিফিকেশন কোড পাইতেন। তো ওইটা কিন্তু এখানে দিতে হবে। তো এটা আমরা কোথায় পাবো, আমরা যেহেতু হচ্ছে জিমেল ব্যবহার করেছিলাম, তো এখান থেকে হচ্ছে জিমেলে আমরা হচ্ছে ওই ওটিপিটা কিন্তু হচ্ছে পাবো। সো এখান থেকে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন যে দেখেন আমি কিন্তু রিফ্রেশ দিয়েছি এবং এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে ভেরিফিকেশন কোডটা আসছে। তো এরপর এটা কপি করলাম, তারপর এখান থেকে হচ্ছে কনফার্ম কোড যে অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইস এটা কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন কীরকম ইন্টারফেস চলে আসে। তো দেখেন তারপর কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনার কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট create হয়ে গেছে। সো এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে অ্যাড পিকচার যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি এখান থেকে প্রোফাইল পিকচার সিলেক্ট করবেন। তো আপনি চাইলে প্রোফাইল পিকচার দিতে পারেন, নাও দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি একটা প্রোফাইল পিকচার এখান থেকে দিয়ে দিচ্ছি। এডিট অপশনে ক্লিক করলাম এবং আমি এখান থেকে হচ্ছে একটু মানে সুন্দর করে দিয়ে দিচ্ছি আমি এই ফটোটা। তো দিলাম, দেওয়ার পর এখান থেকে হচ্ছে ডান অপশনে ক্লিক করবেন। তো আপনি আপনার যে প্রোফাইল পিকচারটা, আপনার ছবিটা এখান থেকে দিলে দিবেন, না দিলে না দিবেন।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসে। তো এখানে কিন্তু welcome দেখাচ্ছে। তো এরপর আমাদেরকে এরকম পেজে নিয়ে আসবে, এখান থেকে not now দিয়ে দিচ্ছি, তারপর স্কিপ করে দিচ্ছি। তো আপনি কি করবেন, এখান থেকে টার্ন অন করে দিবেন, সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট ফ্রেন্ড দেখাবে। নেক্সটে যাবেন। তো এখান থেকে আমি নেক্সটে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে ফেসবুকের ড্যাশবোর্ডে কিন্তু চলে গেছি। এখন কিন্তু আপনাকে ফ্রেন্ড অ্যাড করতে হবে। ফ্রেন্ড অ্যাড করলে কিন্তু আপনার এখানে পোস্ট আসা শুরু হবে। ফ্রেন্ড না অ্যাড করলে তো আপনি পোস্ট দেখতে পারবেন না, ফ্রেন্ডরাই তো পোস্ট করবে, সেই পোস্টগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখেন তারপরে কিছু সেট আপ আছে, এগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য কি করবেন, এখান থেকে ডান দিকে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এই যেখানে আপনাদেরকে আমি মার্কও দেখাচ্ছি এটাতে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার নামের যে অপশনটা এখানে ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, দেখেন এটা এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাকে এখানে আপনাকে কিছু মানে প্রোফাইল সেট আপ করতে হয় বা প্রোফাইল সেটিংস করতে হয়, এগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে গেট স্টার্টের যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে হচ্ছে আপনার যে প্রোফাইলটি আছে সেটা কিন্তু হচ্ছে লক করে রাখতে পারেন। লক করে রাখলে আপনার প্রোফাইলে হচ্ছে আপনার প্রোফাইলে অন্য কেউ দেখতে মানে পাবলিক অন্য কেউ ঢুকতে পারবে না। তো এখান থেকে লক করতে পারেন অথবা হচ্ছে স্কিপ করতে পারেন। তো তারপর এরকম আসবে, তারপর নেক্সটে চলে যাবেন। তো নেক্সটে চলে যাওয়ার পর আপনি এখান থেকে চাইলে আপনার যে অ্যাড টু কান্ট্রি সিটি, আপনার যে সিটিটা সেই সিটিটা কিন্তু হচ্ছে এখানে আপনি অ্যাড করে দিতে পারেন, মানে এখানে আপনি আপনার সিটিটা অ্যাড করতে পারেন। আমি এখান থেকে অ্যাড করছি না, স্কিপ করে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে your home town, মানে আপনার হোম অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। সিলেক্ট লোকেশনে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিতে পারেন, এটা আপনার পার্সোনাল বিষয়, আমি সিলেক্ট করছি না, আমি স্কিপ করে যাচ্ছি। তারপর এখান থেকে সার্চ ফর স্কুল, আপনার যে স্কুলে পড়াশোনা করছেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে অন্য কোনো ফ্রেন্ড যখন আপনার প্রোফাইলে ঢুকবে সেখানে কিন্তু দেখা যাবে যে আপনি আপনার পড়াশোনা এবং আপনার হোম মানে আপনার ডিস্ট্রিক্ট কোথায় সেগুলো কিন্তু দেখতে পারবে। তারপর আমরা স্কিপ করে যাচ্ছি। তারপর আপনি এখান থেকে কলেজ অ্যাড করতে পারবেন, মানে যে কলেজে আপনি পড়াশোনা করেছেন সে কলেজের আপনি নামটা এখান থেকে হাইলাইট করতে পারেন। তারপর এখান থেকে স্কিপ করছি আমি। তারপর এখান থেকে সার্চ ফর কোম্পানি, আপনি কোনো কোম্পানিতে জব করেন কিনা বা ওয়ার্ক করে কিনা, মানে ওয়ার্ক করেন কিনা সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এগুলো সিলেক্ট করছি না, তাই স্কিপ করে দিচ্ছি। তো তারপরে হচ্ছে আপনার রিলেশন টাইপ, সো আপনি সিঙ্গেল না ম্যারেড এগুলো আপনি দিয়ে দিবেন, আপনার মানে রিলেশন টাইপটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে স্কিপ করে দিচ্ছি আমি। তারপর আপনি চাইলে হচ্ছে এখান থেকে ওই যে কভার ফটোটা সেটা কিন্তু আপনি হচ্ছে এখান থেকে অ্যাড করতে পারেন। আমি অ্যাড করছি না, স্কিপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কাজ কমপ্লিট। বায়ো অ্যাড করতে পারবো এবং মিউজিক অ্যাড করতে পারবো, আমি করছি না এবং স্কিপ করে দিচ্ছি। ভিউ আর প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে হয়ে গেছে। তো আমি স্টপ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রোফাইলটা লক করেছিলাম এবং আমি কিন্তু বেশি কিছু অ্যাড করি নাই, সেগুলো কিন্তু হচ্ছে পাবলিক আপনার অন্য কেউ কিন্তু দেখতে পারবে। এই বিষয়গুলো, এই যে ডিটেলসগুলো কিন্তু হচ্ছে অন্য কেউ দেখতে পারবে। এগুলো আপনার হচ্ছে সিলেক্ট করে মানে করে নেবেন, মানে এগুলো আপনি সাজিয়ে নেবেন, কান্ট্রি সেট করে নেবেন, ওয়ার্ক প্লেস, তারপর এডুকেশন, তো হোম টাওয়ার বা মানে হোম টাউন, মানে আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, যে সিটিতে বসবাস করেন সেগুলো আপনি দিয়ে দিবেন। তো আশা করি গাইস আপনাদেরকে আমি বোঝাতে পারছি গাইস কিভাবে সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। গাইস এইভাবে 2025 সালের নিয়মে কিন্তু হচ্ছে আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট create করতে পারেন এবং ফেসবুক অ্যাকাউন্ট create করার পর আপনি এই ফেসবুকের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন। সো এটা নিয়ে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে হচ্ছে ওইটা নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কীভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন, মানে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করবেন। সো গাইস ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।